মমতাজও এতগুলো গান জানে না যতগুলো গান তাহেরী জানে। এ কথা কি সত্য না অসত্য? ওয়াজের মঞ্চটাকে নাপাক বানিয়ে ফেলেছে। আপনি বলবেন হুজুর আপনি ওর উপর এত খেপা কেন? খেপা এই জন্য, তারা স্বৈরাচারীর তাবেদারি করে হকপন্থী আলেমদের বিরুদ্ধে সারা জীবন কথা বলেছে, ঠিক কিনা বলেন? খেপা যে কেন, এর একটা হাদিস থেকে দলিল শোনায় আপনাদেরকে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, কাউকে ভালোবাসবেন তো আল্লাহর জন্য বাসবেন, কাউকে যদি ঘৃণা করেন সেটা আল্লাহর জন্যই ঘৃণা করবেন। ধর্মের নামে অধর্ম গোটা বাংলাদেশে যারা প্রচার করেছে এদের মধ্যে সে অন্যতম। হাদিস শরীফে এসেছে, মান ওয়াক্কারা সাহিবা বিদআতিন ফাকাদ আআনা আলা হাদমিল ইসলাম। কোন ব্যক্তি যদি কোনো বেদাতিকে সম্মান করে, সেই ব্যক্তি ইসলাম ধ্বংসের কাজে সাহায্য করে। খারাপ লাগতেছে আপনাদের কাছে? কোরআন মাজিদের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকের এই দিনে আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে তোমাদের জন্য পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, দিন হিসেবে, ধর্ম হিসেবে আমি আল্লাহ তাআলা ইসলামকে মনোনীত করিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনারা এক বাক্যে বলেন, ইসলাম ধর্ম পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? পূর্ণাঙ্গ হওয়ার অর্থ হলো 1500 বছর আগে ইসলাম যা ছিল হুবহু আজকের এই দিন পর্যন্ত তেমনই থাকবে। অ্যাডভান্স করে ধর্মের মধ্যে নতুন কিছু ঢুকাবার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? এক বাক্যে জবাব দিয়ে বলেন, নামাজ কিভাবে পড়তে হয় হাদিসে আছে না নাই? মানুষ মারা গেলে মুর্দারের সাথে আমরা কি আচরণ করব হাদিসে আছে না নাই? আল্লাহর ওলি যদি মারা যায় তাহলে তার সাথে আচরণটা কেমন হবে হাদিসে আছে না নাই? কবরের সামনে গেলে কিভাবে কবরকে জিয়ারত করতে হয় পদ্ধতি হাদিসে আছে না নাই? যদি আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সে আদর্শকে বাদ দিয়া মন গড়া আবেগ দিয়া কবরের সাথে মৃত ব্যক্তির সাথে এমন কোন আচরণ করেন যেটা ইসলামে নাই, ধর্মের নাম, এটাই হলো বেদাত। কথা বলেন ঠিক কিনা? এরা কবরগুলাকে সেজদার জায়গা বানিয়ে দিয়েছিল। গোটা বাংলাদেশে যতগুলো মাজার আছে অধিকাংশ মাজারের মধ্যে শিরিক হয়, বেদাত হয়, কুফরি কর্মকাণ্ড চলে। কথা বলেন ঠিক কিনা? আমি সবগুলা মাজারে কথা বলি না, অধিকাংশ মাজারে শিরিক হয়। লেখা থাকে সিজদা দেওয়া ঠিক নয়, কিন্তু খাদেমের সামনে লোকেরা সিজদা দিচ্ছে, উনি বাধা দেয় না। বাস্তবতা আছে না নাই? এখন আপনারা বলেন, গোটা বাংলাদেশের মাজার ব্যবসা যারা টিকায় রেখেছে ইসলামের বন্ধু না শত্রু? আরো জোরে বলেন।
আল্লাহর নবী এই ব্যাপারে কি বলেন শোনেন, ইয়াকুম ওয়া মুহদিসাতিল উমুর, সাবধান, ধর্মের নামে নব আবিষ্কৃত আমল থেকে তোমরা সাবধান থাকবা। কারণ হচ্ছে ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ, প্রত্যেকটা নব আবিষ্কৃত ধর্মের নামে যা চলে সবগুলাই বেদাত। ওয়া কুল্লা বিদআতিন দলালা, প্রত্যেকটা নব আবিষ্কৃত ইবাদত গুমরাহি। ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার, প্রত্যেকটা গুমরাহির স্থান হচ্ছে জাহান্নাম। ভালো করে বোঝাবার জন্য খুব সহজ একটা উদাহরণ দিই। জোহরের নামাজ ফরজ কয় রাকাত? 4 রাকাত। আপনি খুব আবেগে যে আল্লাহ নামাজ তোমার কাছে এত প্রিয়, আমি 4 রাকাত নেই, এখন থেকে 6 রাকাত পড়ব, কি বলেন হবে? কেউ যদি বাধা দেয় আপনি কি বলবেন? আরে মিয়া, আমি খারাপ কাজ করেছি নাকি? আমি সেজদাই না দিয়েছি। কথা বলেন, কাজ হবে? আসরের নামাজ ফরজ কয় রাকাত? আপনি বললেন আল্লাহ নামাজ তোমার কাছে এত প্রিয়, নামাজ না পড়লে মুসলমানই থাকে না, এখন থেকে নামাজ পড়বো আসরে 6 রাকাত। কাজ হবে? সওয়াব বেশি হবে না গুনাহ হয়ে যাবে? মাগরিবের ফরজ কয় রাকাত? আপনি বলেন আল্লাহ এটা কোনো কথা হলো নাকি? মাগরিবের সময় তোমার একটু ডাকবো, সেজদা দিব, মাত্র 3 রাকাত, এখন থেকে 9 রাকাত করবো, ফায়দা হবে? এশার নামাজ কয় রাকাত? 4 রাকাত। আপনি বলেন আল্লাহ রাতের বেলায় ঘুমাতে যাব, কিন্তু মাত্র 4 রাকাত নামাজ পড়ে ঘুমাতে যাব, তা হবে না, এখন থেকে কমপক্ষে 10 রাকাত পরে ঘুমাতে যাব, সেজদা বেশি হবে, আল্লাহ বেশি খুশি হয়ে যাবে। কি বলেন আপনারা? কাজ হবে? এখন প্রশ্ন হলো কেন কাজ হবে না? প্রশ্নের জবাব কি? আপনি বলবেন ধর্মে এর থেকে অতিরিক্ত নাই, এই জন্য করার সুযোগও নাই। যদি এই কথাটা ভালো করে বুঝে থাকেন, এবার আপনি একটু কবরের কাছে আসেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত। ইসলামের প্রাথমিক যুগে আমি তোমাদেরকে কবর জিয়ারত করা পর্যন্ত বারণ করে দিয়েছিলাম, কারণ এই পৃথিবীর ইহুদি আর খ্রিস্টানেরা তাদের নবীর কবরগুলোকে সেজদার জায়গা বানিয়েছিল। কবরের প্রতি মানুষের একটা আকর্ষণ ছিল, ওই আকর্ষণ নষ্ট করে দেওয়ার জন্য ইসলামের প্রাথমিক যুগে আমি তোমাদেরকে কবর জিয়ারতটা পর্যন্ত বারণ করে দিয়েছিলাম। এখন যখন উপলব্ধি করতে পারলাম যে তোমাদের অন্তরের মধ্যে কবর পুরস্তি চলে গেছে, কবরের প্রতি শ্রদ্ধা, কবরের প্রতি শ্রদ্ধা দেওয়ার মতো মন মানসিকতা আর নাই, সুতরাং ফাজুরুহা, তোমরা এখন জিয়ারত করতে পারো। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা, কারণ কবর জিয়ারত মানুষকে মৃত্যুর কথা মনে করিয়ে দেয়। এবার আপনারা বলেন কবর জিয়ারত করা কি?
সুন্নাত। যদি বলেন কবর জিয়ারত করা কি? কিন্তু পূজা করা কি? আরো জোরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু সাহাবায়ে কেরাম আসলেন ইয়ামান থেকে, সফর করে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার কদমে সেজদা দিতে চাই, আপনি পারমিশন দেন। রাসূল বললেন কেন? তারা বললেন, আমরা যখন ইয়ামানে গিয়েছি সেখানে দেখেছি খ্রিস্টানেরা তাদের ধর্মযাজকদেরকে সম্মানের করে সেজদা দেয়, আপনিও তো আমাদের ধর্মযাজক, আপনাকে আমরা সেজদা দিতে চাই। আল্লাহর হাবিব বললেন, আমার ইন্তেকালের পরে তোমরা কি আমার কবরের মধ্যে সেজদা দেবে? সাহাবায়ে কেরাম বললেন, মোটেও না, কবরে আমরা সেজদা দেব না। হুজুর বললেন, মনে রেখো, লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লিগাইরিল্লাহ লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা। এই পৃথিবীতে মানুষ হয়ে আল্লাহকে বাদ দিয়া অন্য যদি কোনো মানুষের পায়ে সেজদা করার হুকুম কাউকে আমি দিতাম, এই দুনিয়ার নারীদেরকে বলতাম তারা যেন স্বামীর পায়ে সেজদা দেয়। আল্লাহ নবী এরপরে বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, হুজুর বলছেন আল্লাহর কসম, লা তুআদ্দিল মারআতু হাক্কা রাব্বিহা হাত্তা তুআদ্দিয়া হাক্কা যাওজিহা। একটা নারী ততক্ষণ পর্যন্ত তার রবের হক আদায় করতে পারে না যতক্ষণ পর্যন্ত সে নিজের স্বামীর হক আদায় করতে না পারে। নবীজি স্পষ্ট জানিয়ে দিলেন, আল্লাহকে বাদ দিয়া মানুষ হয়ে যদি মানুষের পায়ে সেজদা দেওয়ার কোনো সুযোগ থাকতো, পারমিশন যদি দিতেন, তাহলে নিঃসন্দেহে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে স্বামীর পায়ে সেজদা করার হুকুম করতেন। কিন্তু আপনারা বলেন, আল্লাহর নবী মহিলাদেরকে স্বামীর পায়ে সেজদা করার নির্দেশ দিয়েছেন? আরো জোরে বলেন। আমরা এ কথা বলার পর ওরা একটা ভিন্ন ব্যাখ্যা দাঁড় করিয়েছে। সেই ব্যাখ্যা হলো, তারা বলে আমরা যে পীরের পায়ে সেজদা দেই, মাজারে সেজদা দেই, এই সেজদা এটা আমরা ইবাদতের সেজদা দেই না, এটা আমরা তাজিমি সেজদা দেই, এটা সম্মানের সেজদা দেই। যে সম্মানের সেজদা ফেরেশতারা হযরত আদমকে দিয়েছিল। যুক্তি দাঁড় করায় বলে। এক পীর সাহেব তো বলতেছে, যদি গায়রুল্লাহকে সেজদা দেওয়া হারাম হয় আর শিরিক হয়, তাহলে আল্লাহ তাআলা নিজে প্রথম শিরিক করছেন। আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। বা আল্লাহ কেমনে শিরিক করাইলেন? বা আল্লাহ শিরিক করছে আদমের পায়ে সেজদা দেওয়ার হুকুম তাহলে আল্লাহ কেন দিলেন? কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, মানুষকে কি আল্লাহ আদমের পায়ে সেজদা করার হুকুম দিয়েছিলেন? কাদেরকে দিয়েছিলেন? ফেরেশতাদেরকে। ঠিক কিনা জোরে বলেন? তো ফেরেশতাদের তো আর আমল নামার কোনো হিসাব নিকাশ নাই, ঠিক কিনা বলেন? হিসাব নিকাশ তো মানুষ আর জিন জাতির। সুবহানাল্লাহ কোন, আল্লাহু আকবার বলেন। ওরা বলে আদমকে যেমন ফেরেশতারা সম্মানের সেজদা দিয়েছিল, আমরা আমাদের পীর সাহেবকে সম্মানের সেজদা দেই, কারণ তিনি অনেক সম্মানিত ব্যক্তি।
নাউজুবিল্লাহ বলার আগে একটু ভালো করে বুঝে নেন, এই পৃথিবীতে যদি সম্মানের কারণে দুনিয়াতে কোনো মানুষ সেজদা পাওয়ার হক রাখত, এই আসমানের নিচে জমিনের উপরে আমাদের নবীজির চাইতে বেশি সম্মানিত ব্যক্তি পৃথিবীতে ছিল না, বর্তমানে নেই, ভবিষ্যতে হওয়ার কোনো সম্ভাবনা নাই। এক বাক্যে জবাব দিয়ে বলেন, ওই ভণ্ডরা তাহলে কি মনে করেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় 1.25 লক্ষ সাহাবী হুজুরের জীবদ্দশায় হজ ব্রত পালন করেছেন। নবীজি 1.25 লক্ষ সাহাবীর সামনে বিদায় হজের ভাষণ দিয়েছেন। আপনারা বলেন, আল্লাহ নবীকে সাহাবায়ে কেরাম কি কম সম্মান করতেন? আরো জোরে কর। এমন সম্মান তারা রসুল্লাহকে করেছেন, আর এমন ভালোবাসা তারা রসুল্লাহকে দিয়েছেন, এই পৃথিবীতে নজিরা আর কেউ দিতে পারবে না। বদর প্রান্তরে আল্লাহর নবী তীর দিয়ে কাতার সোজা করছিলেন, মাত্র 313 জনের কাফেলা। তো রসুল খুব টেনশন করছেন এই সাহাবীদেরকে নিয়ে, এই নিরস্ত্র 313 জন 1000 সশস্ত্র ক্যাডারদের সামনে দাঁড়িয়ে থাকবে কেন? খুব আশঙ্কার মধ্যে আছেন। সাহাবায়ে কেরাম তাকে আশ্বস্ত করলেন। আনসারি সাহাবী বলে উঠলেন দাঁড়িয়ে, হে রসুল, আপনি আমাদেরকে নিয়ে টেনশন করছেন, আপনি নিশ্চিত থাকেন আমরা আপনার পক্ষ হয়ে আপনার সাথে আল্লাহর পথে লড়ে যাব ততক্ষণ আমাদের চোখের পাতা নড়বে যতক্ষণ। আপনি আমাদেরকে নিয়ে ঘাবড়াবেন না। আমরা মুসা কালিমুল্লাহর উম্মতের মতো বলবো না যে আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, এই ধরনের কথা আমরা বলবো না। চিৎকার দিয়ে সুবহানাল্লাহ। আল্লাহ নবী আশ্বস্ত হলেন, কাতার সোজা করতেছিলেন, হাতে ছিল একখানা তীর, তীরের আগা দিয়া সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মদিনার একজন সাহাবী, তিনি অ্যাডভান্স হয়ে সামনে চলে এসেছিলেন। হুজুরের হাতে থাকা তীরখানা দিয়া পেটের মধ্যে গুতা দিয়ে বললেন, সাহাবীর সামনে কেন আসলো, পিছনে যাও। সাওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে হটে গেলেন। পিছনে গিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে তীরের আগা দিয়া আমার পেটের মধ্যে গুতা মেরেছেন, আমি কিন্তু খুব কষ্ট পেয়েছি, আমি কিন্তু ব্যথা পেয়েছি। আর কোরআনে কারিমের আয়াতের মধ্যে আছে ওয়াল জুরুহা কিসাস, কেউ যদি কাউকে আঘাত করে হুবহু সে আঘাতটা ফিরাই দিতে পারে। নবীজি, আপনি যে আমাকে আঘাত করলেন আমি এর বদলা নিতে চাই। এই কথা বলতে না বলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে থাকা তীরখানা সাহাবীর হাতে ধরায় দিলেন, বদলা নাও। সাওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার পেটের মধ্যে, সব আমাদের মাহফিলের বাধা জলাঞ্জলি দিয়ে কাফেরদের স্বার্থকে আগে দেখেছিল, এই জন্য আমরা বিরোধিতা করেছি।
কথা বলেন ঠিক কিনা বলেন? ওরা নিরীহ নিষ্পাপ আলেমদেরকে গ্রেফতার করে পাশবিক নির্যাতন করেছিল। ওরা শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির মতো জগৎ বিখ্যাত জনপ্রিয় একজন আলেমকে হিংসার বশবর্তী হয়ে মিথ্যা তকমা দিয়ে মানবতা বিরোধী অপরাধের মিথ্যা নাটক সাজিয়ে ১৩টি বছর তাকে জেলখানায় ঢুকে নির্যাতন করেছে। কলিজা ওদের ঠান্ডা হয় নাই। নরেন্দ্র মোদীর কলিজা ঠান্ডা করার জন্য চিকিৎসার নামে জেলখানা থেকে বের করে এনে তাকে হসপিটালে বেডে সুস্থ মানুষকে শুইয়ে বিষ প্রয়োগ করে তাকে তারা হত্যা করেছে। সময় এসেছে, এক একজন আলেমকে তোমরা যেভাবে কষ্ট দিয়েছ, যেভাবে তোমরা ঘর ছাড়া করেছ, যেভাবে তোমরা বাড়ি ছাড়া করেছ, যেভাবে তোমরা মানবতা বিরোধী অপরাধ করেছ, ইনশাআল্লাহ বাংলার মাটিতে তোমাদের তৈরি করা ট্রাইব্যুনালে তোমাদের স্বচ্ছ বিচার হবে এবং গোটা দুনিয়াবাসী ইতিহাস তাকিয়ে দেখবে। রাজি আছেন যারা দুহাত দেখতে চায়?
তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের গালে গালে জুতা মারো তালে তালে। নারায়ে তাকবীর!
আমাদের অপরাধটা কি ছিল দেখেন। বোর্ডবাজার কেন্দ্রীয় জামে মসজিদে ওরা নামাজ পড়তে গেল। আমি জুমার বয়ানে বললাম যে ভাই, ভাস্কর্যের নামে মূর্তি ইসলাম সমর্থন করে না। ওই যে ধুলাই খালে বড় মূর্তি নিয়ে আন্দোলন চলছে, ওরা বিদেশ থেকে চায়না থেকে মূর্তি নিয়ে আসবে মুসলমানদের টাকায়, কি শখ! ৪,০০০ কোটি টাকার মূর্তি শুধু রাস্তায় বানাইছে। এই টাকাগুলো কি ওদের বাপ দাদার কামাই করা টাকা? কথা বলে না ভাই, এটা আমাদের গরিবের টাকা, এই দেশের মানুষের টাকা। তারা যেভাবে খুশি সেভাবে তাসাররুফ করেছে, শরীয়ত বিরোধী কাজ করেছে। রাস্তায় রাস্তায় ভাস্কর্যের নামে মূর্তি বানাচ্ছে, আমরা নিষেধ করেছি, বলেছিলাম, ভালো কথাই বলেছিলাম যে ভাই, মৃত ব্যক্তিদের নামে মূর্তি না বানিয়ে আপনারা মসজিদ বানান, এতিমখানা করেন, দুস্থ দরিদ্র অসহায় মানুষের জন্য হসপিটাল করে, বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে, ফ্রি চিকিৎসা দিন, সত্তায় জারিয়া হবে। কথা আমলে নেয় নাই। কারণ মসজিদ মাদ্রাসা করলে তো ভারতের ঠাকুর আবার নারাজ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? গুরু ঠাকুর যেন নারাজ না হয়। ওরা না বলেছে স্বামী স্ত্রীর সম্পর্ক, কোন হুজুর বলছে নাকি? ওরা নিজেরা বলেছে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন। বলে নাই? চিল্লায় বলেন, বলে নাই? আমার খুব জানতে ইচ্ছা করে স্বামী স্ত্রীর সম্পর্কে যে তোমরা যে বললে, স্বামীকে স্ত্রীকে, খোঁজখবর নিয়ে দেখা গেল পাত্রী তো এই পক্ষের, পাত্র তো ওই পক্ষের, ঠিক কিনা বলেন? ওরা ইদানিং আবার ওই যে আপনার এক বানর সাংবাদিককে লেলিয়ে দিয়েছে, ঠিক না ভাই? বানর সাংবাদিক, এর লাফের কাছে বানরও ফেল। ওই ওরা বইয়ের মধ্যে লিখেছিল না আপনার বিবর্তনবাদ, ডারউইনের মতবাদ। বানর থেকে যদি কোনো মানুষ হয়ে থাকে যুক্তির আলোকে মেনে নেই, এটা মনে হয় তাদেরই বংশধর। এরকম লাফালাফি করে কেমনে? এত মিথ্যা কথা এত সাজিয়ে গুছিয়ে বলে কেমনে ওরা? পাকিস্তান থেকে পেঁয়াজ আসতেছে বাংলাদেশে জাহাজে, ওরা কি প্রচার করে জানে? কয় জাহাজে পেঁয়াজ আসে নাই, জাহাজে বোমা আসছে, মিসাইল আসছে। আমাদের বাংলাদেশের যশোরে ককশিট দিয়ে বাচ্চারা আপনার AK-47 বানিয়েছে, ককশিট দিয়ে। যেমন খুশি তেমন সাজো একটা অনুষ্ঠানে। ককশিটের বানানো AK-47 দেখে ওরা পায়খানা করে দিছে। আমি অবাক হয়ে গেলাম। ওদের দেশের প্রথম সারির মিডিয়াতে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের যুবকদের হাতে AK-47 কেন? আরে বাবা, যেমন খুশি তেমন সাজো। ওরা সেজেছে, ওরা সিরিয়ার মুজাহিদদের সুরত ধারণ করেছে, ওরা আফগান মুজাহিদদের সুরত ধারণ করেছে, ওরা ফিলিস্তিনের মুজাহিদদের সুরত ধারণ করেছে। তো প্লাস্টিকের কিংবা ককশিটের তৈরি AK-47 দেখে যারা পেশাব করে দেয়, ওরা আবার আমাদের সাথে লড়তে আসে। ওরা বলে মুসলমানদের এই দেশে মাত্র 2 লাখ সৈনিক আছে, আমাদের আসে 14 লাখ। কত বাজে কথা বলে। আরে বেটা, আমাদের মুসলমানদের ইতিহাসে সংখ্যা দিয়া বিজয়ের কোনো ইতিহাস নাই। মুসলমান সংখ্যা দিয়া কোনোদিন বিজয় লাভ করে নাই। হুনাইনের যুদ্ধে শুধুমাত্র মুসলমানদের সংখ্যা একটু বেশি থাকার কারণে সাহাবা একরাম খুব মোটামুটি খুশি হয়ে গেছিলেন, 313 জনই তোরা পারস নাই, আর আজকে আমাদের কাছে হাজার হাজার মানুষ আমরা আছি, আমাদের সাথে পারবি না। কোরআন বলেছে কদ আজাবাতকুম কাসরাতুকুম, তোমাদের আধিক্য তোমাদেরকে মুগ্ধ করে ফেলেছিল। এই জন্য সাহাবা একরাম মাইরটা খেয়েছিল মারাত্মক। কারণ কোনোদিন মুসলমান অস্ত্রের উপর তাওয়াক্কুল করবে না, মুসলমান সংখ্যার উপর তাওয়াক্কুল করবে না, মুসলমান 2 লাখ 1 লাখ সেনাবাহিনীর উপর তাওয়াক্কুল করবে না। মুসলমান কুফফারদের বিরুদ্ধে লড়তে হলে তাওয়াক্কুল হবে কার উপরে? আল্লাহর উপরে। সুতরাং ককশিট দেখেই তোমরা ভয় পাও, আমরা যেদিন অস্ত্র ধারণ করবো সেদিন তোমাদের অবস্থা হবে কি? হ্যাঁ, মদ পান করা জাতি দুধ পান করা জাতিকে থ্রেট দেয়। কথা বলেন ঠিক কিনা বলেন? গোমূত্র পান করা জাতি গরুর দুধ পান করা জাতিকে থ্রেট দেয়, ভয় দেখায়। ককশিট দেখেই তোমাদের পায়খানা শুরু হয়ে গেছে। আসল অস্ত্র ধারণ এই যুবকেরা ইনশাআল্লাহ করবে এই রাষ্ট্রের স্বার্থে, দিনের স্বার্থে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলে, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, যারা এই রাষ্ট্রের দুশ্মন, দেশের দুশ্মন, স্বাধীনতা সার্বভৌমত্বের দুশ্মন, এই দুশ্মনদের সাথে লড়তে আপনারা কি প্রস্তুত আছেন?
ইসলামের শত্রুদের সাথে আপনারা কি লড়তে প্রস্তুত আছেন? আল্লাহ পাক সকলকে কবুল করে, জোরে করে আমিন। হাত নামান। ভাইরা আমার, যে কথা বলতে চেয়েছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে সর্বাধিক সম্মানিত, তিনি সেজদা গ্রহণ করেননি, সাহাবায়ে কেরাম সেজদা দেননি। তাহলে কোথাকার কোন ল্যাংটা পীর, কোথাকার কোন পাগলা পীর আছে না নাই? সেজদা দেওয়া হালাল না হারাম? আরো জোরে বলেন। মাজারে জিয়ারতের নামে ভণ্ডামি এই দেশে আছে না নাই? উরসের নামে ভণ্ডামি আছে না নাই? আহারে কত জাতের জিকির! এই ভণ্ড তাহেরী এবং ওদের গংরা যদি না থাকতো তাহলে জিকিরের নামে অনেক বিনোদন থেকে জাতি বিরত থাকতো। হ্যাঁ ও হ্যাঁ ও জিকির করে, কিছুই বোঝা যায় না। কয়েকদিন আগে দেখলাম হিনতে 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 কথা বলেন, আছে না নাই? আর এগুলো কোত্থেকে যে আবিষ্কার হয় এগুলো এক একটা, এগুলার দিন শেষ। কোরআন সুন্নাহর বাংলাদেশ ইনশাআল্লাহ বলেন। তাবলিগ জামাত নিয়ে, তাবলিগ জামাতের বিতর্ক নিয়ে হযরত উলামা ইকরাম আপনাদের সামনে গুরুত্বপূর্ণ অনেক কথা বলেছেন। আমি খুব লম্বা কথা বলবো না, ছোট্ট করে একটা কথা বলছি, আপনি যদি কষ্ট না হয়। বেশি কষ্ট হচ্ছে ভাই, সংক্ষেপে একটা কথা বলি। মাওলানা সাদ কান্দলভী হাদাহুল্লাহ, আল্লাহ তার হেদায়েত দান করুক। আমরা এখনো তার কল্যাণকামী, এখনো তার হেদায়েত চাই। আমরা চাই তিনি আবার সংশোধনে চলে আসুক, ফিতনা দূর হয়ে যাক, আধার কেটে যাক, আলো উদ্ভাসিত হোক, এটা আমরা চাই। চাই না ভাই আমরা? চাই। আমার প্রশ্ন হচ্ছে, উলামা ইকরাম ইতোপূর্বে আপনাদের সামনে অনেক ওয়াজাহাত করেছেন, সাদ কান্দলভীর প্রতি উলামারা এত নারাজ কেন? কে হকের উপর আছে, কে না হকের উপর আছে, নিশ্চয়ই সেই সিদ্ধান্ত তো ওলামারাই দেবেন। কথা বলেন ভাই, ওলামারা দেবেন কেন? ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালফিন উদুল ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাআউইলাল জাহিলিন। যদি কোরআন সুন্নাহর কেউ ভুল ব্যাখ্যা করে, প্রতিবাদ করবে হক্কানি ওলামা ইকরাম। যদি কেউ মিথ্যা কথা বলে, সেটা প্রতিবাদ জানাবে হক্কানি ওলামা ইকরাম। কথা বলতে হবে ঠিক কিনা? কারণ কোরআন সুন্নাহ এমন একটা আমানত, এটাকে রক্ষা করবে একদল নির্ভীক, মুতাদিল, ভারসাম্যপূর্ণ ইনসাফগার ওলামারা। চিল্লা করেন সুবহানাল্লাহ। ওলামা ইকরাম যখন দেখলেন যে তিনি বক্তব্যের মধ্যে এমন কিছু কথাবার্তা বলেন যেগুলো আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা বিরোধী, কি কি আকীদা বিরোধী কথা বলেছেন এটা অনেক লম্বা কথা, ইতোপূর্বে আপনাদেরকে আমরা অনেক বলেছি, আজকে এগুলো আমরা বলবো না। শুধু আপনারা সাধারণ মানুষ যুক্তিতর্কের খাতিরে ছোট্ট একটা মূলনীতি মনে রাখেন। আচ্ছা আপনারা বলেন, ওরা বলে আমরা হকের উপর আছি, ওলামাদের পক্ষের লোকেরা বলে আমরা হকের উপর আছি। আপনি সাধারণ মানুষ, আপনি কেমনে বুঝবেন? একটু খালি সহজে বোঝেন আপনারা।
মাওলানা সাদ কান্দলভী যদি হকের উপর থেকেই থাকতেন, ধরে নিলাম আলেমরা তার ব্যাপারে যা বলেছে তাদের ভাষায় যে উলামা একরাম ভুল ব্যাখ্যা করেছেন, এক সেকেন্ডের জন্য মানলাম যে উলামা একরাম ভুল ব্যাখ্যা করেছেন, কিন্তু তিনি যখন দেখলেন যে আমার কারণে গোটা পৃথিবীর একটি পবিত্র জামাত টুকরা টুকরা হয়ে যাচ্ছে, আমার নেতৃত্বকে টিকায় রাখার জন্য আমার উস্তাদরা আমাকে ছেড়ে চলে গেল, আমার কারণে বাংলাদেশে মানুষ খুন হচ্ছে, 2018 সালে খুন হয়ে গেল, আমি যাব না না যাবো এটা তো বড় ব্যাপার না, দিন টিকে থাক, উলামারা এক হয়ে থাক, তাবলিগ জামাত এক হয়ে থাক, এই চিন্তা যদি তার নিজের মাথায় না থাকে করিমের মাথায় করতে আসবে? কথা বলেন। তিনি যদি হকের উপরে থাকতেন তিনি বলতেন যে ভাই আমি মাফ চাই, আমি দ্বন্দ্ব চাই না, বিদ্বন্দ্ব চাই না, আমি রক্ত নিয়েই তো এত সমস্যা, আমি এই নেতৃত্ব চাই না যে নেতৃত্বের কারণে মানুষ খুন হয়। তিনি যদি চান এক মিনিটের মধ্যে এই দ্বন্দ্ব পৃথিবী থেকে মিটাই দেওয়া সম্ভব, ঠিক কিনা বলেন? কিন্তু বলেন 2018 সালে তারা ছাত্রদের উপর ইজতেমা ময়দানে হামলা করে মানুষ খুন করলেন, 24 সালে এরা মানুষ খুন করলেন, এই পর্যন্ত সাদ সাহেবের এই ব্যাপারে কোনো বক্তব্য আছে? আরো জোরে বলেন। আর সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, সত্য দেখে চুপ থাকে এটা হলো বোবা শয়তান। তার কানে কি আওয়াজ যায় নাই বাংলাদেশে মানুষ খুন হয়েছে? একটু যদি বলেন ভাই। নীরব থাকলেন কিভাবে? উনি কেন প্রতিবাদ জানালেন না যে মানুষ হত্যা করা অপরাধ? প্রিয় তাবলিগ জামাতের ভাইরা, আপনাদের প্রতি আমাদের কোনো বিরোধ নাই, আপনারা দিনের পর থাকবেন, আমরাই তো আপনাদেরকে ডাকি, আমরাই আপনাদেরকে তাহলে এই শিক্ষা আপনাকে কে দিয়েছে? এর দ্বারা আপনার এই কর্মকাণ্ড প্রমাণ করে আপনি হক থেকে অনেক দূরে সরে গেছেন। আপনি আর তাবলিগের সাথী নন, আপনার সন্ত্রাসী গুন্ডা বাহিনী। প্রিয় ভাইরা, আপনারা হকপন্থী তাবলিগের সাথে থাকেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেব, কিন্তু কোনো খুনি, কোনো গুন্ডা, কোনো মাস্টারের সাথে কোনো তাবলিগওয়ালার সম্পর্ক থাকতে পারে না। রাজি আছেন কিনা দুহাত দেখতে চাচ্ছি। এই কথাগুলো মনে থাকবে ভাই ইনশাল্লাহ? জোরে বলে মনে থাকবে? আরেকটা কথা বলি, এই পর্যন্ত যত হামলা, যত আক্রমণ হয়েছে, আলেমদের পক্ষের লোকেরা করেছে নাকি সাদ সাহেবের পক্ষের লোকেরা করেছে? 18 সালে হামলা কারা করলো? 24 সালে হামলা কারা করলো? আলেমরা করেছে। আলেমদের সংখ্যায় কম না বেশি? বেশি হওয়ার পর তারা শক্তির বড়াই করেন নাই, অহংবোধ করেন নাই, ক্ষমতা দেখান নাই, অস্ত্র তারা ধারণ করেন নাই, ঠিক কিনা বলেন? এর দ্বারা প্রমাণ হয় তারা হকের উপর আছে। তারা হারামে হাত দেন নাই, যারা হারামে হাত দিয়েছে তারা হক থেকে বিচ্যুত হয়ে গেছে। এর থেকে বড় লম্বা তাফসীর আপনাদের সামনে উপস্থাপন করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আলেমদের পরামর্শ নিয়ে চলবেন, জীবন ধন্য হবে ইনশাআল্লাহ। আলেমদের সাথে মহব্বত রাখবেন তো?
কোনো বিরোধ রাখবেন? আলেমদেরকে অন্তর থেকে ঘৃণা করবেন নাকি না ভালোবাসবেন? হাত তুলেন। ভালোবাসার বড় প্রমাণ হচ্ছে নিজের ঘরে ঘরে আলেম বানাবার স্বপ্ন দেখবেন। বলেন ইনশাআল্লাহ। নিজের একটা ছেলেকে, একটা মেয়েকে হাফেজে কোরআন বানাবেন, আলেমে দিন বানাবেন, দাঈ ইলাল্লাহ বানাবেন। বলেন ইনশাআল্লাহ। হাত নামান। আপনাদের জন্য একটা সুসংবাদ দিচ্ছি। আপনারা তো আমাকে বোর্ডবাজারের কেন্দ্রীয় মসজিদের খতিব হিসেবে জানেন। এখানে আমার অনেক মুসল্লি আছেন। গাজীপুরে এক সময় আমাকে ভাড়া বাসাতেও লোকেরা থাকতে দিতে চায় নাই, আমি নাকি উস্কানিমূলক কথাবার্তা বলি ইত্যাদি কথা বলে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।